বলুন তো দেখি, পৃথিবীর সবচেয়ে গরিব দেশ কোনটি? নামটা জেনে আদৌ বিশ্বাস হবে তো? বিশ্বের সবচেয়ে গরিব দেশের কথা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরব। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যারা প্রথমবারের মতন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করেও আপনার মতামত জানাতে পারেন। একদিকে আলো, অপরদিকে অন্ধকার। আজও পৃথিবীতে এমন বহু দেশ রয়েছে যেখানকার মানুষদের দুবেলা দুমুঠো খাবার জোটে না। যেসব দেশের অবস্থা এতটাই তথৈবচ যে জনগণের মৌলিক চাহিদা তো দূরের কথা, দুবেলা খাবার জোটানোও মুশকিল। অশিক্ষা, দারিদ্র্য, মূল্যস্ফীতি ও বেকারত্বে ধুঁকছে যেসব দেশগুলো। বিশ্বের সবচেয়ে গরিব দেশের কথাই আজ আমরা জেনে নেব। আফ্রিকার দেশ দক্ষিণ সুদান বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশ। দক্ষিণ সুদানের 11 মিলিয়ন মানুষ চরম দরিদ্রের সম্মুখীন। দক্ষিণ সুদানের রাজধানীর নাম জুবা। 2011 সালে স্বাধীনতা লাভের পর থেকে দেশটি পৃথিবীর দরিদ্রতম দেশের মধ্যে চলে এসেছে। তেলের ভাণ্ডারে সমৃদ্ধ হওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত দক্ষিণ সুদান তাদের অর্থনীতি মজবুত করে উঠতে পারেনি। বুরুন্ডি বিশ্বের দ্বিতীয় দরিদ্রতম দেশ। এই দেশটি দীর্ঘদিন ধরে গৃহযুদ্ধের সম্মুখীন। এখানকার 80% মানুষ কৃষির ওপর নির্ভরশীল। জল, বিদ্যুৎ ইত্যাদি সাধারণ জিনিসপত্রগুলোর জন্য এখনও পর্যন্ত লড়াই করতে হচ্ছে এই বুরুন্ডির জনগণকে। মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র বিশ্বের তৃতীয় দরিদ্রতম দেশ। অথচ স্বর্ণ, তেল, ইউরেনিয়াম ও হীরের মতন বহু মূল্যবান রত্নভাণ্ডার থাকা সত্ত্বেও দরিদ্রতায় ডুবে আছে এই দেশটি। এদেশের মোট জনসংখ্যা 55 লাখ। সোমালিয়া বিশ্বের চতুর্থ দরিদ্রতম দেশ। গোটা দেশ জুড়ে অস্থিতিশীলতা, সেনাবাহিনীর অত্যাচার এবং জলদস্যুদের সন্ত্রাসে বিপর্যস্ত এই দেশ। 1960 সালে সোমালিয়া স্বাধীনতা লাভ করে। বর্তমান সময় পর্যন্ত সোমালিয়া অর্থনৈতিকভাবে সমস্যার সম্মুখীন হয়েছে বহুবার। এই দেশের মোট জনসংখ্যা 1 কোটি 26 লাখ। 2020 সালের করোনার প্রভাবে যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয় দেশটি। কঙ্গো বিশ্বের পঞ্চম দরিদ্রতম দেশ। স্বৈরাচার, রাজনৈতিক অস্থিতিশীলতা এবং সহিংসতা কঙ্গোর অবস্থাকে আরও খারাপ করে রেখেছে। কঙ্গোর জনসংখ্যা 3/4 দিনে $2ও খরচ করতে পারে না, ভারতীয় মুদ্রায় মাত্র 166 টাকা।